আসসালামু আলাইকুম। আমরা নিজেদের অজান্তেই প্রতিনিয়ত নিজেদের ব্যক্তিত্বগুলোকে বিসর্জন দিয়ে যাচ্ছি, কিন্তু বেমালুম ভুলেই যাচ্ছি যে আমরা আমাদের ব্যক্তিত্বটাকে নষ্ট করে ফেলছি। এই পৃথিবীর প্রত্যেকটা সম্পর্কের মধ্যে নির্দিষ্ট কিছু সীমাবদ্ধতা রয়েছে। প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই কিন্তু নির্দিষ্ট কোনো একটা গ্যাপ রাখা উচিত। আপনার সাথে ফ্রি মানে এই না যে আমি নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে আপনার সাথে মিশে থাকবো। নিজের ব্যক্তিত্বটা যখন বিসর্জন দিয়ে ফেলবেন তখন আপনি ঠিক ভ্যালুলেস একটা মানুষ, খড়কুটোর মতো আপনাকে বেঁচে থাকতে হবে। ঠিক এই একটা কারণের জন্যই সহজে কোনো মানুষের সাথে নিজের প্রয়োজনের বেশি মেলামেশা করবেন না, নিজের ব্যক্তিত্বটাকে বিসর্জন দিবেন না। যার যতটুকু প্রাপ্য তাকে ঠিক ততটুকুই দিবেন। কেননা একটা প্রবাদ বাক্য রয়েছে, সহজে কোনো জিনিস মানুষ যদি পেয়ে যায় না তাহলে হীরাকেও কয়লা ভাবা শুরু করে। কাউকে ঠিক এত বেশি গুরুত্ব দিবেন না যাতে তাকে অনেক বেশি গুরুত্ব দিতে গিয়ে আপনি নিজের গুরুত্বটা নিজের কাছে হারিয়ে ফেলেন। যে যতটুকু গুরুত্ব পাওয়ার যোগ্য ঠিক ততটুকুই গুরুত্ব দিবেন। কারণ কি জানেন, অতিরিক্ত গুরুত্বটা না মানুষ সহজে হজম করতে পারে না। এদের পেটের মধ্যে অতিরিক্ত গুরুত্বটা কোনোভাবে হজমই হতে চায় না। এরা অতিরিক্ত গুরুত্ব পেয়ে গেলে নিজেদেরকে অনেক বেশি অহংকারী মনে করে এবং মনে করে সে অনেক বেশি মূল্যবান কোনো কিছু, যে কারণে অন্য একজন মানুষ তাকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। এই কারণে হয়তো হাতে গোনা 1000-এর মধ্যে আপনি পৃথিবীতে খুব কম সংখ্যক মানুষ রয়েছে যারা অপরের গুরুত্বটাকে মূল্যায়ন করা শিখেছে। আমরা কথার কথা বলি না, তুমি আমার জন্য 1 ইঞ্চি করলে আমি তোমার জন্য 2 ইঞ্চি করব। বিশ্বাস করেন এই জিনিসটা কখনো করবেন না। কেউ যদি আপনার জন্য 1 ইঞ্চি করে আপনি চেষ্টা করবেন 1 ইঞ্চিই করার, এর বেশি করতে যাবেন না। কারণ না সবাই আপনার এই পাওয়াটা বা এই মানে অপরিসীম আপনি তার জন্য চেষ্টা করে যাচ্ছেন এটাকে না আপনার দুর্বল পয়েন্ট মনে করে, মনে করে আপনি অনেক বেশি দুর্বল এবং আপনাকে সহজলভ্য হিসেবে ধরে নেয় যে আপনাকে খুব সহজেই তার কাজে সে ব্যবহার করতে পারবে। তবে সব থেকে দুঃখজনক ব্যাপার কি জানেন, আমরা তো মানুষ, আমরা যতই মুখে বলি যারা আমাদেরকে কম গুরুত্ব দেয় আমরা ঠিক তাদেরকেই বেশি গুরুত্ব দিয়ে থাকি। যারা আমাদেরকে অনেক বেশি মূল্যায়ন করে থাকে, যারা আমাদেরকে অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকে, দেখবেন আমরা তাদেরকে কখনোই মূল্য দিতে চাই না। সেটা যে কোনো মানুষ, সেটা আমি, আপনি, আমরা সবাই। এই পৃথিবীর মানুষ সব থেকে বেশি কষ্ট পায় কেন জানেন? অন্য একজন মানুষকে বেশি গুরুত্ব দেওয়ার কারণে। কারণ আপনি যখন অন্য একটা মানুষকে অনেক বেশি গুরুত্ব দিবেন, আপনাকে না ঠিক সে ওই গুরুত্বগুলোকেই অবহেলার রূপে আপনার কাছে ফেরত দিয়ে দিবে। তাই কাউকে প্রয়োজনের থেকে বেশি গুরুত্ব দিবেন না, এতে করে নিজের মূল্যটা কখনোই নিজে কমাবেন না। আর বিশেষ করে কারোর সামনে তো এটা প্রকাশই করবেন না যে তাকে আপনি অনেক বেশি মূল্য দিয়ে ফেলছেন, তার কথার গুরুত্ব আপনার কাছে অনেক বেশি, এটা কখনোই করবেন না। শুধুমাত্র বাবা মার ক্ষেত্রে করবেন, কারণ তারা গুরুত্ব পাওয়ার যোগ্য। আর এই কথাগুলো যে বলছি এটা কিন্তু শুধুমাত্র যে হাজব্যান্ড ওয়াইফ বা বন্ধু বা আপনার আশেপাশের মানুষজনের জন্য এরকম কিন্তু না, প্রত্যেকটা মানুষ, ইচ অ্যান্ড এভরি ওয়ান এই ক্যাটাগরির মধ্যে পড়ে। যাকে আপনি যত বেশি গুরুত্ব দিবেন সে আপনাকে তত বেশি অবহেলা দিবে, সে আপনাকে তত বেশি সহজলভ্য মনে করবে। এই কারণে না সবাইকে বেশি গুরুত্ব দিবেন না।
যার যেটুকু দরকার তাকে সেইটুকু গুরুত্ব দিন। এতে করে আপনিও ভালো থাকবেন, আপনার আশেপাশের লোকও আপনাকে অনেক বেশি মূল্য দিয়ে রাখবে। ছোট্ট একটা উদাহরণ দিই। বাজারে দেখবেন যে কোনো একটা সবজির দাম যখন অনেক বেশি মানে বেশি হয়ে থাকে, তখন কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই চেষ্টা করি ওই জিনিসটাকে কেনার। কিন্তু ওই একই জিনিস যখন পরবর্তীতে বাজারে অনেক কম দামে বা সহজলভ্যে আমরা পেয়ে যাই, আমরা বেশিরভাগ মানুষই কিন্তু সেটা কিনতে চায় না বা খেতেই চায় না। কিন্তু যখন সেটা দাম বেশি থাকে তখন কিন্তু আমরা মানে অনেক মজা লাগে যে আচ্ছা ওই জিনিসটাই খাবো, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো মানুষের ক্ষেত্রেও কিন্তু ঠিক একই রকম। যতক্ষণ আপনি সহজলভ্য হবেন তখন আপনাকে কেউ মূল্য দেবে না, আর যখন আপনি নিজের মূল্যটা নিজে ধরে রাখা শিখবেন তখন সবাই আপনার গুরুত্ব দেবে। তাই আপনি কোনটা চান? নিজের গুরুত্বটাকে ধরে রাখতে চান নাকি সবার কাছে সহজলভ্য হয়ে যেতে চান? সিদ্ধান্তটা পুরোপুরি আপনার।